এই নিউজটি নিবেদন করছে চল্লিশ বছরের কোজাগরী উৎসব দু হাজার কুড়ি পরিচালনায় আমরা সবাই ভাই ভাই, সহযোগিতায় সদিয়াল জনকল্যাণ সমিতি। শুভ উদ্বোধন উনত্রিশে অক্টোবর বৃহস্পতিবার বিকেল পাঁচটায়। উদ্বোধক রাজ্যসভার সাংসদ মাননীয় শুভাশিস চক্রবর্তী। সবার রইল আমন্ত্রণ। সদিয়াল মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। রায়দিঘি ডায়মন্ড হারবার বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ এমটেনের বাসের শ্রমিক ও মালিকদের। এদিন দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের রায়দিঘি থানার কোম্পানির ঠেক মোড়ে রাস্তার উপর বাস আড়াআড়ি ভাবে দাঁড় করিয়ে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে এমটেনের বাসের শ্রমিক ও মালিকেরা।
চলে রেগুলার আটটা দশটা করে ব্রেকডাউন হচ্ছে, যাতে আট হাজার দশ হাজার টাকা খরচ। তারপরে আমরা লসের রাউন্ডে চলছি, কুলপি ঘুরে আমরা কুলপি ঘুরে আমাদের অনেক রাস্তা, হ্যাঁ কুড়ি কিলোমিটার রাস্তা, তাদের তেলও খরচ খরচাও বেশি হচ্ছে এবং মেনটেন্যান্স খরচা অতিরিক্ত হচ্ছে আমাদের, যার ফলে আমাদের গাড়ি চালাবার মতো ক্ষমতা নেই। তবু আমরা সরকারের অনুমতি নিয়ে আরটিও বলেছে গাড়ি চালাতে হবে, আরটিও সাহেবের নির্দেশের মতো নিয়ে আমি গাড়ি চালাচ্ছিলাম। অবৈধ গাড়ি সেও কোনো তারা সুরা যে দিয়েছিল যে অটো গাড়ি, অটো অবৈধ গাড়ি তারা একটা সিস্টেম বেঁধে দেবে, সেটা কোনো সিস্টেম না নিয়ে কোনো সিস্টেমও বেঁধে দেয়নি, তারাও বহাল তবিলে চলছে। আমরা আজকের লাখ লাখ টাকা পারমিট, ইনশিওর, ট্যাক্স কেটেও আমরা গাড়ি চালাতে পারছি না। এতে প্রশাসন কোনো টনক নিচ্ছে না, বা আমরা প্রশাসনকে বলেও কোনো কিছু কাজ হচ্ছে না, যার ফলে আমরা আন্দোলন নামিয়েছি। যদি না নেয় আমার এই চারশো শ্রমিক নিয়ে আমরা রাস্তায় বসে ধর্ণা দেবো, এটা অনির্দিষ্টকালের জন্য।
মালিক ও শ্রমিকদের দাবি, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রায়দিঘি ডায়মন্ড হারবার রোডের। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে নিত্যদিন লেগেই রয়েছে পথ দুর্ঘটনা।
কোনো রুগী নিয়ে আমরা এখানে যেতে পারি না, কারণ আমাদের খুব অসুবিধা হয়। এত দীর্ঘদিন যদি এই রাস্তাটা এই অবস্থা থাকে, দিনের পর দিন যদি জিনিসপত্রের দাম এইভাবে বাড়ে, আমরা কী করে বাঁচব?
মানে রাস্তার জন্য কি
রাস্তার জন্য আমাদের রাস্তা ভালো করে ব্যবস্থা করা দরকার।
কি
খানাখন্দ, এখানের অ্যাক্সিডেন্ট, গাড়ি ভালো ভালো চলাফেরা করতে পারছে না।
কোথা থেকে
শুধু তাই নয়, রায়দিঘির বিস্তীর্ণ এলাকার একমাত্র সড়ক পথ এটি। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশার জেরে সমস্যার মুখে পড়েছে রায়দিঘিবাসী।
পুরো খানাখন্দ হয়ে গেছে, সাধারণ মানুষের চলার পক্ষে খুবই অসুবিধা। আর মানে এমন অবস্থা হয়ে গেছে যে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। মানে সাইকেলে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে এই অবস্থা, কোনো সারার কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু নেই।
দীর্ঘদিনের অবস্থা।
অন্যদিকে রাস্তার বেহাল অবস্থার জেরে নিত্যদিন খারাপ হচ্ছে এই রোডের বাস থেকে বিভিন্ন যানবাহন, ফলে খরচ বাড়ছে গাড়ির মালিকদের। পাশাপাশি বাস মালিকদের অভিযোগ, প্রশাসনকে একাধিকবার রাস্তা সারাইয়ের কথা জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই বাধ্য হয়ে এদিন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এমটেনের বাসের শ্রমিক ও মালিকেরা।
বেহাল রাস্তা সারানোর দাবিতে আমাদের দাবি হবে।
যিনি আমাদের বিধায়িকা তিনি এখান থেকে টোটোর টাকা নিয়ে বেপাত্তা। এদিকে আমাদের এখানে যে মাননীয় মাননীয় সাংসদ চৌধুরী মোহন জাতুয়া মহাশয়, তিনিও একেবারে বেপাত্তা। এখানে অভিভাবকহীনভাবে এই বিধানসভা এলাকা চলছে। দীর্ঘদিন ধরে রাস্তা একেবারে বেহাল দশা। প্রসূতি মায়েদের নিয়ে যেতে গেলে রাস্তায় মারা যাচ্ছে, এমনকি রাস্তায় প্রসব করে ফেলছেন এবং গাড়িও পাল্টি খাচ্ছে, একটা গাড়ির থেকে আরেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই যে সমস্যার জন্য আমরা জর্জরিত। আমরা চাই এলাকার উন্নয়ন। শুধু তাই না যে পশ্চিমবাংলার বর্তমান সরকার বলছে এগিয়ে বাংলা, কিন্তু সব থেকে পিছিয়ে বাংলা। যা বামফ্রন্টের সময় যা উন্নয়ন ঘটেছিল, রাস্তাঘাট বীজ সমস্ত কিছু ভেঙে চৌচির, তার উপরে তালিটুকুও দেওয়ার মতো এই সরকারের ক্ষমতা নেই।
খবর পেয়ে ঘটনাস্থলে রায়দিঘি থানার পুলিশ পৌঁছায়, কিন্তু বাসের মালিক ও শ্রমিকেরা অবরোধ তুলতে না যাওয়ায় পরে মথুরাপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ ভগবান অধিকারী ঘটনাস্থলে গিয়ে দ্রুত রাস্তা সারাইয়ের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় এমটেনের বাসের শ্রমিক ও মালিক পক্ষ।
আমাদের দুর্ভোগে আপনাদের।
গাড়ি ক্ষতি হচ্ছে বা হবে এটা আমরা জ্ঞাত তো বিশ্বাস করে নিচ্ছি বা মেনে নিচ্ছি, কিন্তু আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব নতুন করে সাইরিয়ে তুলে আমাদের দল এটা মানুষের কাছে আবার নতুন করে তুলে ধরবে।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম শ্রী।
আবির গাজীর রিপোর্ট, বেঙ্গল প্রেস টিভি। আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one. এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.